চীন ও জাপানে ছড়িয়ে পড়েছে নতুন ভাইরাস, the human metapneumovirus বা এইচএমপিভি। এরই মধ্যে ইনফ্লুয়েঞ্জা ধাঁচের এই ভাইরাসটিতে আক্রান্ত হয়েছেন অনেক মানুষ। ভাইরাসটি করোনার মতোই ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে সতর্ক করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। কোভিড মহামারীর পাঁচ বছর পার না হতেই নতুন মহামারী নিয়ে বার্তা দিয়েছেন বিশেষজ্ঞরা। ইউএনবির এক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালে ফের করোনার মতো নতুন কোনো মহামারীর উদ্ভব হতে পারে। যদিও কোন রোগটি মহামারী আকার ধারণ করতে পারে সে বিষয়ে স্পষ্ট কোনো বার্তা এখনই দেওয়া সম্ভব না। তবে এইচএমপিভির প্রাদুর্ভাব ভাবাচ্ছে বিশেষজ্ঞদের। যুক্তরাজ্যের সাউথহ্যাম্পটন বিশ্ববিদ্যালয়ের সিনিয়র গবেষক ডক্টর মাইকেল হেড বলেন, একটি মহামারীর আশঙ্কা করা হচ্ছে, তবে এখনও কোন রোগটি মহামারী আকার ধারণ করবে সেটি নিশ্চিত না বলে আগাম মহামারীর নাম দেওয়া হয়েছে ডিজিজ এক্স। হেড আরও বলেন, আগামীর মহামারীর প্রধান বৈশিষ্ট্য হবে মারাত্মক ছোঁয়াচে এবং মানুষের মৃত্যু হার পৌঁছাবে সর্বোচ্চে। ইতোমধ্যে চীন ও জাপানে এইচএমপিভির প্রাদুর্ভাব বেড়েছে। জাপানের একটি সংবাদ মাধ্যম বলছে, চলতি মৌসুমে দেশটিতে ঠান্ডাজনিত সংক্রমণ ছাড়িয়েছে সাত লাখেরও বেশি। প্রায় দুই দশক আগে প্রথমবারের মতো এইচএমপিভি ভাইরাস উপস্থিতি জানান দিলেও এখন পর্যন্ত আবিষ্কার হয়নি কোনো টিকা। চিকিৎসকরা বলছেন, করোনা মোকাবেলায় যেসব সতর্কতা নেওয়া হয়েছিল একই পদক্ষেপে এই ভাইরাস প্রতিরোধ করা সম্ভব। বিশ সেকেন্ড ধরে সাবান পানি দিয়ে হাত ধোয়া, অপরিষ্কার হাতে নাক মুখ স্পর্শ না করা এবং আক্রান্তদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে এইচএমপিভি থেকে নিরাপদ থাকার পরামর্শ চিকিৎসকদের।